গুড মর্নিং সকল বন্ধুদের। দিদিদের বাড়ি থেকে কালকেই বাড়ি চলে এসেছি, আর আমার সাথে এসেছে বর্ণিতা, কারণ ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই জন্য বললো যে যাবো মামার বাড়ি। তো আমি বললাম চলো আমার সাথেই চলো একবারে। তো ও আর আমি এলাম। কালকে জামাইবাবু আমাদের দিতে এসেছিলো, রাতের বেলা এসছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর যে আজকে সকাল সকাল উঠে কাজকর্ম সব গুছিয়ে বাগিয়ে নিয়ে স্নান টান করে রেডি হয়ে ঠাকুরকে জল মানে ঠাকুরের সেবা দিয়ে খেয়ে দিয়ে এখন রান্না বান্না করতে বসে পড়েছি। কারণ আজকে হচ্ছে রিন্টুর জন্মদিন, সেই জন্য জন্মদিন ওর জন্মদিনের ওর জন্মদিনের যা যা খেতে ভালোবাসে সেগুলি আজকে রান্না করা হবে। কাটাকুটি সব হয়ে গেছে, এখানে হচ্ছে আলু ভাজা এখন হচ্ছে, আর এই যে সিম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এসব সব কাটা হয়ে গেছে। এগুলো ভাজাভুজি হবে, লাস্টে মাংস হবে। তো এর সাথে আছে চিকেন, আর সঙ্গে আছে চাটনি, পাঁপড়, এসব হবে। আর মা পায়েস করে দেবে। আর বর্ণিতার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকাল সকাল উঠে পড়েছে মামার বাড়িতে এসে সকাল সকাল উঠেই খাওয়া দাওয়া করে এখনও একটু মানে আমার সাথেই থাকবে। ওই আর ও হচ্ছে আমার ক্যামেরাম্যান। আজকের ব্লগটা দেখতে থাকুন শেষ অবধি। দেখতে দেখতে অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় এখন বাজে সাড়ে এগারোটা। আমি এত দেরি করে রান্না চাপাই না, আর আজকে অনেক দেরি হয়ে গেছে। তো গ্যাসেতেই টুকটাক এগুলো করছি, তারপরে লাস্টে এখন ভাত হবে। এই যে আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা সব ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। এবার দেখি, এতদিন ওখানে ছিলাম, বেশ বসে টুকটাক কাজকর্ম টুকটাক কাজকর্ম করছিলাম। তো আবার এখানে রোজকার রুটিন শুরু, যেমন আগে মানে রোজ যেমন করি আবার আজ থেকে সব শুরু। এসব টুকটাক কাজ করলে সংসারে সময় কেটে যায়, আর কি বলুন তো, এক জায়গায় বসে থাকলে সময় আর কাটতেই চায় না। এই যে হয়ে গেছে।
তরকারিগুলো রান্না করছে। তো আমি এখানে ভাতটা বসাবো। এই যে নতুন উনুন হয়েছে আমাদের, নতুন উনুনে ভাত হবে আজকে। হুম, আর হচ্ছে বেলাও হয়ে গেছে অনেকটাই।
যার জন্মদিন সে কোথায় গো?
তবে যার জন্মদিন সেই তো ঘুরছে একটু বাইরে ঘুরতে গেছে, এখন একটু ঘোরাফেরা করছে। হ্যাঁ,
চিকেন হচ্ছে।
ওদিকে ওদিকে মা ভাত বসাচ্ছে। ওই উনুনটা আমাদের নতুনই হয়েছে, কারণ এখানে খড়ের জালে রান্না করলে না এখানটা জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, কত কালি ঝুলি হয়ে গেছে এখানটায়, সেই জন্য বাইরে উনুনটা করা হয়েছে। তো ওখানে কুটির জালে রান্না, কুটির জালে ভাতটা হলে ভালোই হয়, অনেক দিকে সেফ হয়ে যায় আর কি। কাঠ কাঠ অতটাও পড়ে না আর গ্যাসও অতটা পুড়তে হয় না, সেই জন্য এখানটায় উনুনটা করেছে। তো আমি ওখানে চলে গেছিলাম, তারপরে এসেই আমি কালকে দেখছি একটা উনুন করেছে, তো ওখানেই রান্না ভাতটা হবে। আর আমি এই যে আমার ভাজাভুজি সব চাটনি কমপ্লিট হয়ে গেছে, আর এখন চিকেনটা বসিয়েছি, চিকেনটা হয়ে গেলেই পায়েস হবে, তারপরে পাঁপড় ভাজা, তাহলেই হয়ে যাবো আমার। আবার গুছানো গাছানো আছে সব।
সব রান্না হয়ে গেছে, আর এই পায়েসটা হচ্ছে, পায়েস হলেই
কমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে।
দিদা শুধু এটা ওটা কিনেই যাচ্ছে।
পাঁপড়
সকালবেলা থালা কিনেছিল,
হ্যাঁ, এখন আবার এই যে বাসন মাজা সাবান আর এই বোতল পরিষ্কারের এইটা।
হ্যাঁ এখন হুম
আমাদের পাড়াতেই সবাই বিক্রি করতে আসে, সেই জন্য আর বাজারে অতটা যেতে হয় না কেনাকাটা করতে।
আর আমাদের পাড়াতে কেউ আসেই না,
কাপড় কাপড় দিয়ে কাপড় দিয়ে যা নেবে কাপড় এখন।
এলেও কেউ কেনে না সেরকম।
হ্যাঁ
আমাদের পাড়াতে এলে।
কত
দেরি আছে?
হইল
শীতটা এখন খুব জাঁকিয়ে পড়েছে, যার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠে, মানে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো যার জন্য রান্নাটাও দেরি হয়ে গেল।
চলো এবার রেডি হবে।
এখন বাজে প্রায় দেড়টা, তো দুটো বাজুক, তো সবাই খাওয়া দাওয়া মানে বসে পড়বো।
হ্যাঁ এবার
আমি খাবো না, আপনাদের দাদাভাই আসবে, তারপর আমরা একসাথে খাবো। আর ওদিকে রান্না বান্নাও সব কমপ্লিট, পায়েসটা হলেই হয়ে যাবে। আর আমার ওইদিকে সব জোগাড় করা হয়ে গেছে, জোগাড়জাত করা হয়ে গেছে। আর রিন্টু গেছে স্নান করতে, ভাতটা একটু সাজিয়ে দেবো ভালো করে।
বলবে না নাকি?
আর হচ্ছে ওর জন্মদিন কালকে হয়ে গেছে, মা আজকে বাংলার মাস ধরে আজকে করছে।
বাড়ি নিয়ে যেতে
আজকে মা বললো তাহলে ওকে রান্না বান্না করে একটু খাওয়াই আজকের দিনে, তো আজকে মা জন্মদিন ওর পালন করছে।
মামি মামি পাঁচটা বাটি নেবে, একটা গ্লাস ডিজাইন করবে, একটা থালা। এখন থেকে বলে রাখো মাসিকে।
আর রনিতা রনিতা দিদি আসেনি, কারণ রনিতার আজ থেকেই পরীক্ষা, বর্ণিতা শেষ হয়ে গেছে পরীক্ষা, আর রনিতার আজ থেকেই পরীক্ষা পড়েছে, তো যার জন্য ওরা কেউই আসতে পারেনি।
অবশ্যই আমরা যাচ্ছি সবাই।
তো থালাটা একটু সাজাবার জন্য একটু ফুল তুলবো, আমাদের বাড়ির এখানে প্রচুর ফুল হয়েছে, দেখে দেখে বড় বড়গুলো তোলো। হুম, তোমার সমান গাছ হয়ে গেছে,
আমার থেকে বড়।
আমার থেকেও লম্বা। আমি যখন গেছিলাম দিদিদের বাড়ি তখন এরকম সাইজের ফুলগুলো ছিল, এরকম সাইজের, এরকম এরকম এরকম। তারপরে যেই কালকে এসে দেখছি ফুল ধরেছে, আর কত বড় বড় গাঁদা ফুল হয়েছে, ফুলগুলোও বড় বড় হয়ে গেছে, হেভি লাগছে দেখতে।
কতগুলো ফুল হয়ে গেছে দেখো বর্ণিতা,
হুম, হয়ে যাবে।
এতেই হয়ে যাবে না?
হুম,
চলো ভাত বেড়ে রেডি করে সাজানো গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। বর্ণিতা একটু লাস্ট ফিনিশিং দিচ্ছে, ফুল দিয়ে আর কি সাজাচ্ছে। দেখাই দাঁড়ান, হয়েছে?
হ্যাঁ, লাস্ট দিকে। আরে
আমাদের সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। বর্ণিতা অনেক কাজ করছে এসে, অনেক হেল্প করছে আর কি। কি
না, আশীর্বাদ শুরু করো। হ্যাপি বার্থডে।
কালকে হয়ে গেছে,
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
এদিকে এই লাইনে বলো, বলো তুমি টিকিটা দিতে।
মাথাটাই হলো না ভালো করে।
সব ফুল দিয়ে দিল। যা এখন আশীর্বাদ চলছে তাই তো, একটু বসে পড়েছে খেতে, আর মা একটু আশীর্বাদ করে দিচ্ছে।
হ্যাঁ,
হুম, পায়েসটা খাই দিন একটু, নিজের হাতে পায়েস রান্না করেছে।
পেট ভরে সব চাঁচ পোচ করে খেয়ে নিবি।
ঠিক। কেমন হয়েছে রান্না বান্না?
খুব ভালো হয়েছে।
নাও, খুশি সবাই খুশি?
হ্যাঁ খুশি একদম। আমার নাতি নাতি নাতির শুভ জন্মদিন বলে কথা, খুশি হবে না দিদা?
চলো আবার বিকাল বিকালবেলা। হুম,
খুশি হবে না? ওকে তো ছোটো থেকে আমি মানুষ করলুম, এখানেই তো হয়েছিল। হ্যাঁ, তাই ওর প্রতি তো মায়া একটু, দুদিন গেলে মন খারাপ করে প্রচুর।
আরে আবার কাঁদছে।
আর কাঁদতে হবে না।
নে, আবার সন্ধেবেলা হবে কেক কাটা।
এই বর্ণিতা বলেছে কেক কাটা হবে। কালকে অলরেডি দুটো কেক কাটা হয়ে গেছে, আজকে নিয়ে তিনটে হবে। ঠিক আছে না?
কালকে দুটো কেক কেটেছি।
ওগুলো বন্ধুদের বন্ধুদের দিয়ে বন্ধুরা সেলিব্রেশন করেছে।
হ্যাঁ।
বর্ণিতা এবার ভাত খেয়ে নাও, দাদার তো খাওয়া হয়ে গেল, দিয়ে দিই।
হুম, এখন মানে সেলিব্রেশন এখনো হয়নি ভালো করে সন্ধেবেলা।
কালকে হয়ে গেছে, আজকে দিদা মানে আজকে বাংলার তারিখ ধরে দিদা করেছে।
হুম, বাংলার তারিখ।
অনিতা আসতে পারেনি, সেই জন্য ওকে ভিডিও কল করা হয়েছে। আর এই যে দেখানো হচ্ছে ওর দাদাকে দিয়ে, ওর মানে পরীক্ষা দিয়ে ও এই সবে বাড়ি এসছে আর ভিডিও কল করেছে।
তোর মা কোথায়? তোর মায়ের কাছে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমাদের তিনজনের বাকি আছে। এই যে মা ভাত বেড়ে দিচ্ছে, আর এদিকে খেতে শুরু করে দিয়েছে। মাও ভাত বেড়ে নিল। তা আমাদের ছাগলেরও শীত করে, দেখেছো? আমাদের যেমন মানুষের শীত করে, ছাগলেরও শীত করে। ছাগলটাকে জামাটাকে পরিয়ে দিয়েছি যাতে না শীত করে, কম ঠান্ডা লাগে। বিকালবেলায় বর্ণিতার আমি এসেছি একটু জমির দিকে ঘুরতে, অনেক দিনই তো আসা হয়নি। মানে বর্ণিতা বাড়িতে কতক্ষণ বসে থাকবে, সেই জন্য ভাবলাম ওকে নিয়ে একটু জমির দিকে যাই, ওরও ভালো লাগবে। আমাদের এখানে দেখুন আলু গাছ বেরিয়ে পড়েছে। আমাদের জমিতেও কত আলু গাছ ফুটে বেরিয়ে পড়েছে। এই যে আলু গাছগুলো বড় বড়ই হয়ে গেছে, জায়গায় জায়গায় বেরিয়েছে, আবার জায়গায় জায়গায় বেরোয়নি। এখানেও কত গাঁদা ফুলের গাছে যে ফুল ফুটেছে দুটো।
লাউ গাছটা দেখছে চালাকি পরে পরে লাউ হচ্ছে,
যেখানেই যাচ্ছি সেখানেই গাঁদা ফুল। হুম, ভালো হয়েছে, জায়গা নেই তো কোথায় হবে।
জায়গা নেই তো কি করবো? দেখো লাউ,
এখানে আবার কি দেওয়া হবে? ধনে, ধনে পাতা
মূলো পালং ধনে বিম বিম করা, এই তো মূলো পালং দেবো, বিম করা দেবো, শুধু ধনে হবে।
এইটুকু জায়গার মধ্যে। হুম,
কপি চারা দুটো নিয়ে এলে হবে।
ওদিকে সব পালং শাক, ধনে পাতা, বিন কলাই এসব মানে দানা ছড়ানো হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। সন্ধে সন্ধে হয়ে এলো, কুয়াশা দিচ্ছে ওই দিকটা করে, কুয়াশায় ভর্তি হয়ে গেছে। চলে এসো।
আর দেখো কুয়াশা পড়ছে,
কুয়াশা একদম সাদা হয়ে গেছে দেখো ওই দিকটায়।
আর একটুখানি পরে তো পুরো ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, কিছু দেখতে পাচ্ছ দূরের? দেখো কিছু
হ্যাঁ, ওই আবঝা আবঝা।
আবছা দেখা যাচ্ছে। তাড়াতাড়ি চলো।